হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে লোনা মাটির উদ্ভিদ সম্পর্কে। আমরা কিন্তু এর আগে মরুজ উদ্ভিদ সম্পর্কে জেনে গিয়েছি। তো লোনা মাটির উদ্ভিদ নামটা থেকে বুঝতে পারছি এখানে মাটিটা কেমন হবে, লবণাক্ত। এখানে লবণের পরিমাণ অনেক বেশি থাকবে। মরু অঞ্চলে আমরা দেখেছি সেখানে পানি নেই, আর লোনা মাটিতে পাচ্ছি কি পানি আছে, তবে সেটা এত লবণাক্ত যে সকল উদ্ভিদ সেখানে আসলে বাঁচতে পারে না। তুমি নিজে একটু চিন্তা করে দেখো, আমরা কি লবণাক্ত পানি খেতে পারি? খেতে কিন্তু পারছি না। তো সকল উদ্ভিদের জন্য লোনা মাটি আসলে সুটেবল না। এখন লোনা মাটির উদ্ভিদকে আমরা বলি হ্যালোফাইটস। তো প্রশ্নে যদি কখনো আসে হ্যালোফাইটস কোনগুলো, তো বুঝতে হবে তখন লোনা মাটির উদ্ভিদের কথাই বলা হচ্ছে। আচ্ছা, এখন দেখি এই লোনা মাটির উদ্ভিদের সংজ্ঞা যদি আমরা করতে যাই তাহলে কি বলতে পারি? যে সকল উদ্ভিদ লবণাক্ত পরিবেশে সহজেই জন্মাতে ও বিস্তার লাভ করতে পারে তাদেরকে আমরা লোনা মাটির উদ্ভিদ বা হ্যালোফাইটস বলছি। এবং এখানে দেখো লবণাক্ত পরিবেশ বলতে মাটি পানি উভয়কেই কিন্তু বোঝাচ্ছে। আর সমুদ্র উপকূলবর্তী জোয়ার ভাটার যে সকল অঞ্চল আছে সেই সকল অঞ্চলের মধ্যেই কিন্তু আমরা এই হ্যালোফাইট জাতীয় উদ্ভিদকে দেখে থাকি। আর এই যে হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ যেগুলো জন্মাচ্ছে সেগুলোকে আমরা বলছি ম্যানগ্রোভ উদ্ভিদ, কারণ যে সকল উপকূলবর্তী অঞ্চলগুলোতে এরকম জোয়ার ভাটা হয় সেগুলোই হচ্ছে ম্যানগ্রোভ এলাকা। তো ম্যানগ্রোভ এলাকায় ম্যানগ্রোভ উদ্ভিদ হচ্ছে। তো আমাদের দেশের মধ্যে ম্যানগ্রোভ অঞ্চল কোনটা বলতো? সুন্দরবন অঞ্চলটা, চকরিয়া সুন্দরবন, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ অঞ্চল। তো ওই অঞ্চলে যে সকল উদ্ভিদ জন্মায় সেই নামগুলো যদি আমরা মনে রাখি, অলরেডি হয়তো তোমরা মনে করে ফেলেছো যে সুন্দরী, তারপর গোলপাতা, এই সকল নাম আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, সেই সকল উদ্ভিদই কিন্তু আসলে এখানকার উদাহরণ। তাহলে আমাদের খুব কষ্ট করে মনে হয় না হ্যালোফাইট উদ্ভিদগুলোর যেই নাম সেগুলো মনে রাখতে হবে। চলো লোনা মাটির উদ্ভিদের বৈশিষ্ট্যটা দেখি। প্রথমে আছে যে উদ্ভিদের কাণ্ড পাতা রসালো থাকে। অবশ্যই রসালো থাকতে হবে। সে করবে কি, তার বডির মধ্যে পানিটাকে জমা রাখে, কারণ লোনা মাটি দিয়ে সে কিন্তু কোনো কাজ, লোনা পানি দিয়ে কিন্তু সে কোনো কাজ করতে পারে না। এখন দেখো সে তার বডির ভেতরে যখন পানিটাকে জমা রাখছে সেই পানিটাকে সে ইউজ করছে, যখন লবণাক্ততা কিছুটা কমে তখন সে আবার পানিকে শোষণ করে নেয়। তার মানে বুঝতে পারছি যে এই লবণাক্ত পানিতে সে আসলে অভিযোজিত হয়েছে এবং কিভাবে সে অতিরিক্ত লবণাক্ত পানিটাকে বডির ভেতরে নেয় না, সেই সময় সে পানি শোষণ করা বন্ধ রাখে। তাদের মধ্যে স্তম্ভমূল বা ঠেসমূল থাকে। এই স্তম্ভমূল বা ঠেসমূলের কারণে যেটা হয়, তার বডিটা পানির মধ্যে পড়ে যায় না। দেখো এরকম জালের মতো ছড়িয়ে আছে তার যে মূলগুলো, এটাই হচ্ছে ঠেসমূল বা স্তম্ভমূলও থাকে, একদম স্তম্ভের মতো দেখতে হয়। এই দুটো থাকার কারণে যেহেতু জোয়ার ভাটার অঞ্চল, সো বারবার পানি আসবে পানি যাবে, সেই সময় পানির টানের কারণে অনেক সময় গাছ উল্টে পড়ে যেতে পারে। এই জন্য এই স্তম্ভমূল ঠেসমূলগুলো জন্মায় যাতে সে এরকম নরম মাটির মধ্যে এই জোয়ার ভাটার মধ্যেও ইজিলি দাঁড়িয়ে থাকতে পারে। এরপরে আছে মাটিতে অক্সিজেন কম থাকে অনেক উদ্ভিদের শ্বাসমূল বা নিউমেটাফোর তৈরি হয়। এই যে দেখো ছবিতে দেখতে পাচ্ছি ছোট ছোট সাদা সাদা অংশ তৈরি হয়েছে, এগুলোই হচ্ছে শ্বাসমূল বা নিউমেটাফোর। এই নিউমেটাফোর গুলোর মাথায় ফুটা থাকে, এই যে ছিদ্রগুলো থাকে এই ফুটোগুলো দিয়ে দেখা যায় তারা যে গ্যাসীয় আদান প্রদান সেগুলো করতে পারে। কারণ এই যে পানিটা, মাটিটা, এই মাটিটায় প্রচুর লবণ এবং অধিকাংশ সময় এটা ওয়াটার লকড অবস্থায় থাকে, পানির নিচে থাকে, তখন সেই মাটির মধ্যে অক্সিজেনের পরিমাণ কমে যায়, তার যে রুট রয়েছে মূলটা তখন অক্সিজেন নিতে পারে না। এই জন্য তার অভিযোজনের এটাই বৈশিষ্ট্য যে সে মূলের একটা অংশ এই ফাঁকা জায়গাতে বাতাসের মধ্যে সে উঠিয়ে দিয়েছে, ফলে এখান থেকে সে বাতাসের যেই আদান প্রদানটা সেটা সে করে নিচ্ছে। এবং এজন্য যদি কেউ সুন্দরবনে বেড়াতে যাও কখনো, দেখবে যে সবসময় বলা হয় এই শ্বাসমূলগুলোকে ভালোভাবে দেখে দেখে হাঁটতে, কারণ এগুলো বেশ শক্ত হয় এবং পায়ে ব্যথা লাগতে পারে। এখন দেখো আহ এরপর রয়েছে যে তাদের শ্বাসছিদ্র থাকে, অক্সিজেন গ্রহণ করে। মূলের অভ্যন্তরে কর্টেক্সে বড় বড় বায়ুকুঠুরি থাকে যাতে করে সে বাতাসটাকে জমা করে রাখতে পারে, কারণ তার অক্সিজেনের অভাব পড়ে। লোনা মাটির উদ্ভিদে প্রস্বেদন কম হয়, এটা খুবই কমন একটা বিষয়। যে সকল অঞ্চলের মধ্যে আমরা পানি কম দেখি সেখানে প্রস্বেদন কম হয় এবং লোনা জায়গাতেও প্রস্বেদন কম হয়, কারণ যদি তার প্রস্বেদন হতে থাকে তখন তার বডির ভেতরে লবণের পরিমাণ বেড়ে যাবে, পানির পরিমাণ কমে যাবে, তখন গাছটা আর প্রপারলি বাড়তে পারবে না, বাঁচতেও পারবে না। অনেক উদ্ভিদে জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়। এই জরায়ুজ অঙ্কুরোদ্গম জিনিসটা হচ্ছে যখন গাছের ভেতরে ফল থাকার সময় ফলটা অঙ্কুরিত হয়ে যায়, ভেতর থেকে তার মূল পাতা এগুলো বের হয়ে যায়, তখন সেই ফলটা তার নিজের ভারে গাছের ডাল থেকে নিচে পড়ে যাবে। নিচে পড়ে গেলে তখন মাটিতে সে আটকে বসে থাকবে। আমরা একটু পরে ছবি দেখবো জরায়ুজ অঙ্কুরোদ্গম কোনটা। এরপরে দেখো এদের কোষস্থ প্রোটোপ্লাজম কিছুটা আঠালো হয় এবং অভিস্রবণিক চাপ বেশি। উদ্ভিদ অপেক্ষাকৃত খর্বাকার হয়। এদের এপিডার্মিস বহুস্তর বিশিষ্ট। এপিডার্মিস বহুস্তর বিশিষ্ট এটা তো আমরা বুঝতে পারছি প্রস্বেদন কমিয়ে দেওয়ার জন্য। খর্বাকার কেন হয়? খর্বাকার হওয়ার কারণে সে এই যে জোয়ার ভাটার টানে, তারপর উপকূলীয় অঞ্চলে কিন্তু প্রচুর ঝড় হয়, সাইক্লোন হচ্ছে, এই জিনিসগুলো সে যাতে কাটিয়ে উঠতে পারে এই জন্য কিছুটা খর্বাকার হয়, যাতে সেই আঘাতগুলোকে আহ সহ্য করে দাঁড়িয়ে থাকতে পারে। দেখো এখানে আমরা অনেকগুলো উদ্ভিদের নাম বলেছি, যেমন বোড়া একটা উদ্ভিদ, কেওড়া, পশুর, তারপরে রয়েছে গোলপাতা, হাড়গোজা, সুন্দরী, এগুলো হচ্ছে লোনা মাটির উদ্ভিদ। এখন এই যে সুন্দরী উদ্ভিদটা রয়েছে, এই উদ্ভিদটার নামটা আমরা মনে রাখবো, কারণ সুন্দরবনে সুন্দরী উদ্ভিদের সংখ্যাই বেশি। তারপরে আমরা মনে রাখতে পারি হচ্ছে কেওড়া, তারপর মনে রাখতে পারি হচ্ছে পশুর, এই নামগুলো আমরা ভালোভাবে মনে রাখতে পারি। গোলপাতা মনে রাখতে পারি, গোলপাতাকে সেই এলাকার লোকজন বিভিন্ন কাজে ব্যবহার করে। সো কিছু কমন কমন নাম আছে যে জিনিসগুলো আমরা মনে রাখবো। আর এই যে এখানে আমরা হরিণ দেখতে পাচ্ছি আর কুমির দেখতে পাচ্ছি, কেন? কারণ এই সকল অঞ্চলে কুমির থাকতে পারে, সেই সাথে হরিণ থাকতে পারে, বনের মধ্যে হরিণ থাকে। এরপরে দেখো এখানে আমরা যেই গাছটা দেখতে পাচ্ছি, গাছের মধ্যে এই জায়গাটার মধ্যে অনেক মূল দেখতে পাচ্ছি, এগুলোই হচ্ছে তার ঠেস মূল। এরপরে বলা আছে যে উদ্ভিদের মূলতন্ত্র মাটির খুব গভীরে না গিয়ে মাটির উপরের দিকেই বিস্তৃত থাকে। এই ছবিটা দেখে বুঝতে পারছি উপরের দিকে ঠেসমূল আছে, এছাড়াও এই উদ্ভিদের নিচে যে মাটির আহ নিচে মূলটা সেটা খুব বেশি বিস্তৃত থাকে না, কারণ যত গভীরে যাবে তত অক্সিজেন কমে যাবে, তত পরিমাণে লবণাক্ততা বাড়বে। এই জিনিসটা সে অ্যাভয়েড করতে চায়, এটা হচ্ছে তার নিজস্ব অভিযোজনের যে মেকানিজমটা সেটা। এরপর দেখো লবণাক্ততা কিছুটা কমে আসলে দ্রুত পানি শোষণ করে, এই জিনিসটা আমি আগে বলে ফেলেছি, যখন লবণাক্ততা কম হবে তখন সে দ্রুত পানি শোষণ করে সঞ্চয় করে রাখে, এজন্যই তার পাতা মূল রসালো। জোয়ার ভাটার সময় পানির টানকে সহ্য করে দাঁড়িয়ে থাকার জন্য স্তম্ভমূল বা ঠেসমূল থাকে। শ্বাসমূলের ভেতরে অক্সিজেন থাকতে পারে, গ্যাসীয় বিনিময় যাতে ইজিলি হয়। এরপর রয়েছে যে গাছে থাকা অবস্থাতেই বীজের অঙ্কুরোদ্গম হয়, লম্বা ভ্রূণমূল সৃষ্টি হয়। মূলটা ভারী হলে, বড় হলে মাটিতে পড়ে যায়, কাদা মাটিতে ঢুকে যায়, ফলে জোয়ার ভাটার টানে তা ভেসে যায় না। এই জন্য উদ্ভিদগুলো পানির মধ্যে ভেসে যাচ্ছে না। কিছু দূর পরপরই দেখা যাচ্ছে একটা উদ্ভিদ যেখানে জন্মায় তার আশেপাশে দেখা যায় অসংখ্য উদ্ভিদ জন্মায়, কারণ এই জরায়ুজ অঙ্কুরোদ্গম। শ্বাসমূলের সাহায্যে সে শ্বাসকার্য চালায়, প্রস্বেদন নিয়ন্ত্রিত থাকে। আমরা এখানে কিছু ছবি দেখবো। দেখো এই যে সুন্দরভাবে ঠেসমূলটা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি, সুন্দরবনে এই বাঘটা রয়েছে। এরপরে জরায়ুজ অঙ্কুরোদ্গমের ছবিটা দেখো, এই যে একটা ফল, ফলের ভেতর থেকে তার কিন্তু মূলটা বের হয়ে গিয়েছে। এটা যখন এরকম একটা কাদামাটির অঞ্চলের মধ্যে পড়বে তখন এই মূলটা একদম ভেতরে চলে যাবে, তখন এটার ভারের কারণে সে জোয়ার ভাটার টানে ভেসে যাবে না, সে এখানে বসে থাকে, ফলে সে ইজিলি অঙ্কুরিত হয়ে পরবর্তীতে নতুন গাছে পরিণত হতে পারে। এটা তার নিজেকে বাঁচিয়ে রাখার প্রক্রিয়া। এছাড়া এখানে কাঁকড়াও পাওয়া যায়, এই বালির মধ্যে কাঁকড়া দেখা যায়। আমরা যেমন কক্সবাজারে গেলে আমরা দেখতে পাই প্রচুর কাঁকড়া আছে সেখানে, সেন্ট মার্টিনে গেলে কাঁকড়া দেখতে পাই, সেগুলোও কিন্তু ম্যানগ্রোভ অঞ্চলের মতোই, কারণ হচ্ছে সেটা সমুদ্রের তীরে, সো ওখানকার মাটিগুলো কিন্তু লবণাক্ত হয়ে থাকে। তবে আহ সুন্দরবনের যেই আহ বাইরের দিকের অঞ্চলটা রয়েছে, উপকূলবর্তী অঞ্চল, সেটাই কিন্তু মেইন ম্যানগ্রোভ। আমরা কক্সবাজারকে মেইন ম্যানগ্রোভ বলতে পারছি না, সেটা সমুদ্রের উপকূলে আছে, সেখানেও লবণাক্ততা আছে, কিন্তু ম্যানগ্রোভের সম্পূর্ণ বৈশিষ্ট্য কক্সবাজারের মধ্যে প্রপারলি আমরা পাই না, সুন্দরবনের মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা, তো আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। এবং এখানে আমরা প্রাণীর কিছু অভিযোজন সম্পর্কে জানবো, কিছু প্রাণীর নাম জানবো। সুন্দরবনে কি কি প্রাণী আছে? প্রচুর মাছ আছে, পাখি আছে, সাপ থাকবে, হরিণ থাকবে, বাঘ, বানর, বনমোরগ, শূকর, তারপরে কাছিম, কাকড়া, এই সবই থাকবে। আর যারা লোনা পানিতে থাকে তারা লোনা পানি গ্রহণ করে এবং ত্যাগ করতে পারে। কিছু মাছ আছে যারা লোনা পানি, কিছু মাছ আছে স্বাদু পানি। এই জিনিসটা আমরা অলরেডি কিন্তু জানি, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি মাছ দুই ধরনের পানিতে থাকতে পারে, ভিন্ন ধরনের মাছ রয়েছে লোনা পানির জন্য। স্তন্যপায়ীরাও পানির নিচে থাকতে পারে, ডাঙায় এসে শ্বাস নেয় কিংবা পানির উপরে উঠে এসে তারা শ্বাস নেয়। এরপর সুন্দরবনে প্রায় সব প্রাণী খাদ্যের অভাব হলে একটা নির্দিষ্ট স্থান ত্যাগ করে অন্য এলাকায় চলে যায়। তাদের খাবারের প্রতুলতাই হচ্ছে মেইন ব্যাপার। যেখানে সে খাবার পাবে সেখানেই সে থাকবে, যেখানে সে নিরাপদ মনে করবে সেখানেই সে থাকবে। এই জন্য সুন্দরবনের মধ্যে বিভিন্ন ধরনের কাজ করার কারণে, গাছপালা কাটার কারণে, মানুষ বেশি যাওয়ার কারণে অনেক সময় কিন্তু এটা বলা হয়, দেখবে যে বাঘ আস্তে আস্তে সরে যাচ্ছে, রয়্যাল বেঙ্গল টাইগার এই এলাকাতে থাকছে না। কেন? কারণ হচ্ছে তাদের খাবারের অভাব হচ্ছে, সে এছাড়াও সে নিরাপদ অনুভব করছে না। কাছিম ডাঙায় এসে বালির গর্তে ডিম পাড়ে এবং সেই ডিমটা থেকে যখন কাছিমটা ফুটে, খুবই মজার বিষয় যে কাছিম ডাঙাতে তার জন্ম হলেও সে জন্মানোর পরে, ডিম থেকে বের হওয়ার পরে সে দৌড় দিয়ে পানিতে চলে যায়। এটাই তার বৈশিষ্ট্য, তার জিনগত বৈশিষ্ট্য এটা, এটাই তার সহজাত প্রবৃত্তি এবং পানিতে সে সাঁতার কাটতে থাকে। এভাবেই তারা অভিযোজিত। সো আমরা লবণাক্ত পরিবেশ সম্পর্কে জানলাম। এখন এই ভিডিওর মধ্যে খুব ছোট্ট করে আমরা মেসোফাইটটা জেনে নেব। মেসোফাইট নিয়ে আমরা আলাদা ভিডিও জানবো না, আলাদা ভিডিও করব না। এখন মেসোফাইট জিনিসটা কি? আমরা তো লবণাক্ত পানিতে কিভাবে, লবণাক্ত মাটিতে কিভাবে একটা উদ্ভিদ জন্মাচ্ছে তার বৈশিষ্ট্য জেনেছি, তারপরে মরু অঞ্চলে কি হচ্ছে সেটা জেনেছি, পানির মধ্যে কি হচ্ছে সেটা জেনেছি। কিন্তু আমরা কিন্তু আমাদের চারপাশে যে আমজাম, কাঁঠাল এই উদ্ভিদগুলো নিয়ে একদমই কথা বলিনি। এই উদ্ভিদগুলো হচ্ছে মেসোফাইট। সো মেসোফাইট জিনিসটা কি? এক কথায় যদি বলতে চাই তাহলে যে মাটিতে সাধারণ বা স্বাদু পানি প্রয়োজনীয় স্বাভাবিক মাত্রায় থাকে, মানে লবণাক্ততার পরিমাণটা নর্মাল, অতিরিক্ত না, আবার পানির পরিমাণও নর্মাল, খুব কমও না, আবার অতিরিক্ত পানি হয়ে ভেসে যায়নি মাটিটা, এরকমও না, সেরকম মাটিতে জন্মানো উদ্ভিদই হলো মেসোফাইট। মানে আমরা যে স্থলভাগে বাস করি সেই স্থলভাগটা হচ্ছে মেসোফাইট। আমাদের অঞ্চলের মধ্যে যে সকল উদ্ভিদ নর্মালি জন্মাচ্ছে এগুলো হচ্ছে সবই মেসোফাইট। আমাদের চারপাশে যে সকল ফলের বৃক্ষ আছে, আমরা যে ফসল দেখছি, তারপরে আমাদের আশেপাশে যে ঝোপঝাড় আছে, ফুল গাছ আছে, আগাছা আছে, সবই হচ্ছে মেসোফাইটের অন্তর্ভুক্ত। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন পরিবেশে উদ্ভিদের যে অভিযোজনের ক্ষমতাটা, সেই ক্ষমতাটা সম্পর্কে কিন্তু আলোচনা করে ফেলেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আলোচনা করব বায়োম সম্পর্কে, আমরা দেখব কোনটা মরুভূমি অঞ্চল, কোনটা তুন্দ্রা অঞ্চল, এই জিনিসগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব।